সো আমি ফার্স্ট অফ অল বলছিলাম যে তোমরা যদি HTML code লিখতে যাও, তোমাকে কোড জানতে হবে, সরি ট্যাগ জানতে হবে is must. তুমি যদি ট্যাগ না চিনো তাহলে তুমি কোনো HTML কোডই লিখতে পারবে না। সো আমাদেরকে সবচেয়ে বেশি যেটা জরুরি সেটা হচ্ছে কি, তোমার ট্যাগ মুখস্থ করা বা ট্যাগ চিনতে পারা। তাহলে আমি এখানে লিখলাম একটা ছবির ট্যাগ। ধরো কোনো একটা জায়গায় ছবি অ্যাড করা আছে, এখন ছবির জন্য তুমি কোন ট্যাগ ইউজ করবা? ছবির জন্য হচ্ছে ইমেজ সোর্স, যে ছবিটা দেওয়া থাকবে ওই ছবির নাম দিবা। ইমেজ সোর্স ইকুয়াল যে ছবিটা দেওয়া থাকবে ওই ছবির নাম দিবা। দেন হচ্ছে এটা কি ছবির একটা ট্যাগ। দেন হচ্ছে তুমি কখনো ছবির ট্যাগকে স্ল্যাশ করতে পারবে না। ধরো ছবির জন্য ইমেজ ব্যবহার করছো, ইমেজকে স্ল্যাশ করা যাবে না। কেন স্ল্যাশ করা যাবে না? কারণ ইমেজ হচ্ছে একটা এমটি ট্যাগ, কারণ যে ট্যাগে শুরু আছে কিন্তু শেষ নাই, তাদেরকে এমটি ট্যাগ বলে। তাহলে ইমেজকে কি করা যাবে না, স্ল্যাশ করা যাবে না, তাই ইমেজ যেমন আছে এভাবেই থাকবে। দেন হচ্ছে লিঙ্ক ট্যাগ। কোনো একটা ওয়েবসাইট যখন তুমি পাবা, কোনো একটা ওয়েবসাইট পেলে ওটাকে আমরা লিঙ্ক ট্যাগ বলি। তো লিঙ্ক ট্যাগের জন্য যে ট্যাগটা ইউজ করতে হবে সেটা হচ্ছে rf http slash দিয়ে ওই লিঙ্কটা তুমি লিখে দিবা। লিঙ্ক ট্যাগ rf http ওইটা কি লিঙ্কটা লিখে দিবা। তারপর হচ্ছে ধরো তুমি উপরে কোনো কিছু উপরে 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 থাকলে, মানে পাওয়ার আকারে থাকলে, ধরো পাওয়ার আকারে থাকলে, ধরো এর উপরে স্কোয়ার আছে, পাওয়ার আকার আছে, কারণ পাওয়ার আকার থাকলে ওটা জন্য তুমি কি ট্যাগ ইউজ করো? সুপ ট্যাগ। কি ট্যাগ? Sup tag. ধরো কোনো কিছু যদি নিচে থাকে, নিচে থাকলে ধরো এটা নিচে আছে একটু, ওই নিচের জন্য তুমি যেটা ইউজ করো সেটা হচ্ছে সাব ট্যাগ। তাহলে কোনো কিছু পাওয়ার আকারে থাকলে সেটা হচ্ছে সুপ, কোনো কিছু নিচে থাকলে সেটা হচ্ছে কি সাব ট্যাগ ইউজ করবো। Heading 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 tag, heading tag, heading tag হচ্ছে H1, তারপর হচ্ছে H2, H3, H4, H5, H6, এগুলো হচ্ছে হেডিং ট্যাগ। এগুলো কি হেডিং ট্যাগ। তাহলে হেডিং ট্যাগ হচ্ছে H1, H2, H3, H4, H5, H6। So আমাদের সিকিউতে সবচেয়ে বড় হেডিং, সবচেয়ে ছোট হেডিং ব্যবহার করতে বলে, বা এমসিকিউতে কয়েকটা হেডিং দেওয়া থাকে, বলে যে কোনটা বড় কোনটা ছোট। তাহলে তুমি কোনটা বড় কোনটা ছোট ওটা নির্ণয় করতে গেলে ধরো এই দিক থেকে H1, H2, H3, H4, H5, H6। এখন তোমরা এটা দেখে বুঝতে পারতেছো, ক্রমটা দেখে বুঝতে পারতেছো কোনটা বড় কোনটা ছোট। দেখো এখানে সবচেয়ে বড় হচ্ছে H1, সে তারপর H2, H3, H4, H5, H6। তাহলে এখানে সবচেয়ে বড় হেডিং কোনটা? সবচেয়ে বড় হেডিং হচ্ছে H1।
H1 হচ্ছে সবচেয়ে বড় হেডিং, আর সবচেয়ে ছোট কে? H6। তাহলে তুমি বুঝতে পারতেছো সবচেয়ে বড় হেডিং হচ্ছে H1 আর সবচেয়ে ছোট হেডিং হচ্ছে H6। ওকে ডান। তাহলে বড় হেডিং ছোট হেডিং আমরা কি চিনতে পারলাম। এখন ধরো কোনো কিছু দাগ কাটা থাকে, কোনো কিছু দাগ কাটা থাকলে, দাগ কাটা থাকলে, এখন দাগ কাটা মানে হচ্ছে ধরো একটা লেখা লিখলা তুমি এবি, এখন এটা নিচে একটা দাগ দিলা, এটি হচ্ছে দাগ কাটা। এখন এটার জন্য তুমি কি ট্যাগ ইউজ করবা? এটার জন্য তুমি কি ট্যাগ ইউজ করবা? সেটার জন্য ট্যাগ ইউজ করবা স্ট্রাইক। কি ইউজ করবা? Strike tag. এটার জন্য আমরা কি ইউজ করবো? স্ট্রাইক ট্যাগ ইউজ করবো। কোনো কিছু দাগ কাটা থাকলে সেটার জন্য আমরা যে ট্যাগ ইউজ করতে পারি সেটা হচ্ছে স্ট্রাইক। ধরো কোনো একটা লেখা মধ্যে আছে, এটা একটা টেবল আছে, টেবল এই যে এ, এটা কোথায় আছে? এটা হচ্ছে মধ্যে আছে। এখানে ধরো বি, বি এটা কোথায় আছে? একেবারে বাম দিকে আছে। এটা হচ্ছে মধ্যে, এটা হচ্ছে কি একেবারে বাম দিকে। যখন কোনো কিছু মধ্যে থাকবে, মধ্যে থাকলে এটার জন্য আমরা ব্যবহার করব align equal center, align equal center. কোনো কিছু মধ্যে থাকলে সেন্টার। এটা দেখো কোন পাশে আছে? একেবারে বাম দিকে আছে, ওইটা বাম দিকে না, তাহলে আমরা লিখবো align equal left, align equal left. ধরো এখানে আরেকটা লেখা আছে সিটা, ওই যে কোনায় একেবারে ডান পাশে কিন্তু ওইটা। তাহলে কোনো কিছু যখন টেবলের ভিতরে একেবারে ডান পাশে থাকবে ওটার জন্য আমরা ইউজ করবো align equal right, align equal right. অর্থাৎ একটা টেবলের ভিতরে কোনো একটা লেখা, একটা টেবলের ভিতরে কোনো একটা লেখা যদি মধ্যে থাকে ওটার জন্য অ্যালাইন ইকুয়াল সেন্টার। কোনো একটা টেবলের ভিতরে লেখা যদি বাম পাশে থাকে অ্যালাইন ইকুয়াল লেফট, যদি ডান পাশে থাকে একেবারে অ্যালাইন ইকুয়াল রাইট লিখতে হবে। তাহলে এই যে বেসিকগুলো, এই বেসিকগুলো তোমাকে জানতে হবে, is must. Okay.